রূপালি গিটার ফেলে একদিন চলে যাব দূরে, বহু দূরে।
গানের এই লাইনটি শুনলেই মনে পড়ে তাকে, যিনি গিটারের ছয় তারে বেঁধেছিলেন ভালোবাসা, স্বপ্ন আর বিদ্রোহের গল্প। সেই রূপালি গিটার ছিল তার সঙ্গীতের প্রাণ আর মনের ভাষা। তিনি শুধু গায়ক বা গিটারিস্ট নন, ছিলেন চার দশকের কণ্ঠস্বর।
যেও না চলে বন্ধু আমায় একা রেখে।
মাত্র বারো বছর বয়সে শুরু করা সেই যাত্রায় তিনি গানে গানে শিখিয়েছিলেন প্রেম, বিদ্রোহ, আবার জুড়েছেন ভাঙা মনও। তার চলে যাওয়ার সাত বছর পেরোলেও সেই রূপালি গিটার আজও বাজে ঠিক আগের মতোই। এই কিংবদন্তি শিল্পী আর কেউ নন, আইয়ুব বাচ্চু। তার জন্ম উনিশশো বাষট্টি সালের ষোলো আগস্ট। তার জন্ম, বেড়ে ওঠা এবং সঙ্গীত জীবনের শুরু সবই চট্টগ্রামে। তাই তো তার জন্মদিনে তার স্মৃতি ধরে রাখতে দু হাজার উনিশ সালে চট্টগ্রামের প্রাণকেন্দ্র জিইসির প্রবর্তক মোড়ে নির্মাণ করা হয়েছে আঠারো ফুট উঁচু এবং ছয় ফুট চওড়া একটি রূপালি গিটার। স্টেনলেস স্টিলের পাত দিয়ে তৈরি ছয়টি তারে বাঁধা যেন তার সঙ্গীতের চিরন্তন স্পন্দন।
আইয়ুব বাচ্চু তো আসলে আমাদের শৈশব বলতে গেলে। আমরা ওনাদের যখন আমরা একটু বুঝতেছি যে গান কি জিনিস, তখন আসলে আইয়ুব বাচ্চুর গানগুলা, ওনার গানগুলো প্রত্যেকটা আমাদের হৃদয়কে টাচ করা গান। এগুলো আসলে বলার ভাষা নাই যে ওনার সম্পর্কে কি বলবো। ওনার মৃত্যুটা আসলে তো আমাদের জন্য অনেক, মানে চিটংবাসীর জন্য অনেক একটা কষ্টের বিষয়। তাও আমরা এখানে আইয়ুব বাচ্চুর স্মরণে একটা এখানে একটা ইয়া করছে, স্থাপন, হ্যাঁ একটা গিটার করছে। তবে আইয়ুব বাচ্চুর স্মরণে আরেকটু যদি কিছু কোনো কনসার্ট বা ওনার দিনগুলোকে একটু স্মরণ করে, ওনার গানগুলোকে একটু মনে করা, মানুষকে একটা ওরকম একটা বড় স্পেসে যদি একটা গানের কনসার্টের আয়োজন করা যায়, তাহলে মনে হয় যে মানে আমরা ওনাকে হয়তো মনে রাখবো, ওই জিনিসটা উনি আর আমাদের মধ্যে থেকে হারাবেন না।
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
মাত্র বারো বছর বয়সে তিনি যোগ দেন চট্টগ্রামের প্রথম ব্যান্ড স্পাইডারে। এরপর তৈরি করেন আগলি বয়েজ ও যোগ দেন ফিলিংসে। আঠারো বছর বয়সে যুক্ত হন জনপ্রিয় ব্যান্ড সোলসে, যেখানে কাটিয়েছেন টানা দশটি বছর। উনিশশো একানব্বই সালে গড়ে তোলেন নিজের ব্যান্ড লাভ রানস ব্লাইন্ড বা এলআরবি। এর পরের বছর তাদের প্রথম অ্যালবাম চলো বদলে যাই হয়ে ওঠে রক সঙ্গীতের মাইলফলক।
বাচ্চু যে কি ট্যালেন্টেড একটা মানুষ ছিল, তার সাথে আমার বন্ধুত্ব চল্লিশ বছরেরও বেশি। শুধু বন্ধুত্ব নয়, এমন একটা নিবিড় সম্পর্ক যেটা ব্লাড রিলেশন থেকেও বেশি যদি কিছু বলা হয় সেটাই। একসাথে ঘুমিয়েছি, একসাথে থেকেছি। এখনো যদি জন্ম না হতো, আজকে ব্যান্ড জগতের এই যে আপনারা একটা বিরাট একটা ঢেউ দেখতে পাচ্ছেন, আলোড়ন দেখতে পাচ্ছেন, এটাও হয়তো বা হতো না। এই মানুষটা এমন একটা মানুষ, আপনার সাথে এই পরিচয় হলো, মনে হবে আপনার সাথে অনেক দিনই পরিচয়। সে যেই হোক, আমি তার এমনও দেখছি একজন রিক্সাওয়ালাকে সে পাট করে নেমে গাড়ি থামায় কিসের জন্য জড়াইছে জানে না, একটা শিশু সুলভ একটা মন তার ছিল। এই জন্মদিনে আমি বলতে পারি এই আনন্দ যে কি জিনিস, মানে সাধারণ মানুষের সাথে না মিশলে বোঝা যায় না, এটা আইয়ুব বাচ্চু কিন্তু জানতো।
শুধু ব্যান্ড নয়, তার একক গানগুলো মুগ্ধ করেছে চার প্রজন্মের তরুণদের। এক আকাশের তারা, সেই তুমি, আম্মাজান, অনন্ত প্রেম আজও বাজে মানুষের হৃদয়ে।
আইয়ুব বাচ্চুর গানগুলো খুবই অর্থবহ এবং এগুলো আমাদের, আমরা যারা তরুণরা, ওনার মানে মিউজিক্যাল সেন্সটা আর ওনার যে মানে লিরিক্সগুলো আছে এগুলো আমাদের মনকে খুব বেশি আসলে প্রভাবিত করে। আমরা ওনার গানগুলো প্রতিনিয়ত এখনও আমরা শুনি, আমাদের পুরনো জেনারেশনটাও শুনে, নতুন জেনারেশন এটাও শুনছে। তো আমার মনে হয় ওনার স্মরণে এখন যারা নতুন উঠতেছে বা নতুন নতুন যারা ওনার গান শুনতেছে, ওরা কিন্তু ভালো করে জানে না আইয়ুব বাচ্চুকে, শুধু গানটাই শুনে যাচ্ছে। ওনার সম্পর্কে জানার জন্য হলেও আমাদের উচিত একটা মানে বড় করে একটা অনুষ্ঠানের আয়োজন করা।
তিনি চলে গেছেন ঠিকই, কিন্তু তার গান যেন আজও বেঁচে আছে রূপালী গিটারের প্রতিটি তারে আর হাজারো তরুণের হৃদয়ে।
তুমি বর্ষার প্রথম বৃষ্টি, তুমি পদ্ম ফোটা ঝিল,
News desk, R T V.
স্নিগ্ধ হাতে বন্ধনে রাখি।